কি স্কুলে আমি আমি আমাকে বসিয়েছিল দুটো ছেলেদের মাঝখানে তো এবারে ওরা খালি আমাকে ডিস্টার্ব করতো আর বলতো জয় শ্রীরাম বল জয় শ্রী বলেছি আমি বলবো না তো এই নিয়ে আমাকে বহুত টর্চার হয়েছে তো আমি আমার মাকে এসে বাড়িতে বলেছি আমার মা ক্লাস টিচারকে ফোন করে বলেছে তো ক্লাস টিচার ওদের না ওদের উপরে অ্যাকশন নিয়ে আমার ওপরে অ্যাকশন কি বলেছে টিচার বলেছে কি যে সবাই তো হিন্দু ছিল আগে তো কেউই মুসলমান ছিল না তো এই টিচার এটা বলেছিল তারপরে আমি ওই পরের দিন গিয়েছি তো আমাকে কলার ধরে মেরেছে কারণ টিচার আদিত্য ঘোষ কোন ঘোষ এখন আপনি কোন স্কুলে না আমি স্কুলে গিয়েছি যাচ্ছি আমি 5 তারিখও গিয়েছি আমাকে বলছে কি যে আমার মা বাবাকে ফোন করে বলছে কি নিয়ে চলে আপনারা না সব নাম্বার দিন কোন ক্লাস 6 বাচ্চাটার ওপরে টর্চার হয়েছে মানসিক টর্চার হয়েছে বাচ্চাটাকে বলা হয়েছে যে যাই বলার জন্য এটার জন্য কমপ্লেন করা হয়েছে মিসকে মিস বলেছে যে তোমরা তো আগে মানে সব হিন্দু ছিলে এখন তোমরা কানমাধ্যমে মুসলমান হয়েছো ক্লাস সেভেনে যখন উঠবে তখন তোমরা দেখতে পাবে এই ভাষাটা আমাদের যে উনি সিস্টার আছে নামটা আমার কম বেশি মনে করছে না ও মানে ওই যে বাচ্চাটা ক্লাস সিক্সে পড়ে ওই বাচ্চাদেরই সিস্টার বলেছে ক্লাস সিক্সের সিস্টারটাই বলেছে আমরা যখন প্রিন্সিপালকে কমপ্লেন জানাই প্রিন্সিপাল আমার সঙ্গে দেখা করতে চায় না এখন আমরা এখানে যখন বিক্ষোভ করেছি আমাদের থানার ওসি সাহেব এখানে এসছে আমাকে আশ্বাস ধন্যবাদ দিচ্ছে যে আমি গিয়ে কথা বলছি আমরা একটাই কথা যে আমাদের সঙ্গে মানে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলতে হবে আমরা এখন চাচ্ছি আমরা চাইছি এখন যে প্রিন্সিপাল আমাদের সামনে এসে বলুক যে হ্যাঁ যেটা হয়েছে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না এবং এই যে বাচ্চাটা এই যে স্কুলে পড়তো এই বাচ্চাটা নির্ভয় নির্দিদায় এখানে পড়াশোনা করতে পারবে আমি হচ্ছি এস কে মোবারক আমি একটা এনজিও চালাই সেবার সেক্রেটারি এবং অল ইন্ডিয়া হিউম্যান রাইট হাওড়া সেক্রেটারি আমি একটা এখানে গণতান্ত্রিক একটা আন্দোলন নিয়ে এসেছি মৌলিক অধিকার মানুষের মৌলিক অধিকার নিয়ে চিনি মানি হচ্ছে বলে আমি এখানে এসেছি আমার নাম এস কে মোবারক এটা হচ্ছে দু নম্বর সুলতানপুর সাঁতরাগাছি রেলওয়ে কোয়ার্টারে এইটা করা আছে গির্জা স্কুল এটা হবে না বলি কেন বলল না চিঠিটা যেটা দিয়েছে ওটা ঠিক চিঠি না আমি কেন বললাম বলল না আমি যে বাচ্চা দুটো জয় শ্রীরাম বলেছিল আমার মেয়েটাকে বলতে বলেছিল আমার মেয়েটা জয় শ্রীরাম বলিনি আমার মেয়ের ব্যাগে লাথি মেরে ফেলে দিয়েছিল জলের বোতল ভেঙে দিয়েছিল আমি সেই অভিযোগ আদিত্য ঘোষ ক্লাস টিচারকে জানিয়েছিলাম ক্লাস টিচার বলল কেউ

উনিও বলেছে আপনাকে কোনোদিন প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে দেবো না আর একজন মনি মিস উনি বলেছে ওয়াচম্যান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো একটা মা তার বাচ্চাকে ক্লাস করার জন্য কি করে রিকোয়েস্ট করে যে ঠিক আছে আমি যদি কোনো ভুল করে থাকি কিছু থাকে আমার আমার ভুলটা আমার মধ্যে থাক আমার বাচ্চাকে ক্লাস করতে দিন বেশি কথা বলবেন না ওয়াচম্যান দিয়ে ঘাড় ধরে বার করে দেবো আজকে প্রিন্সিপাল আমার সঙ্গে দেখা করে তোমরা সব বাদ নেই করেনি যাও যাও আমাকে প্রিন্সিপাল যত ইচ্ছা করে আমাকে বার করে দিল আমি লাস্টে নিরুপায় হয়ে মিডিয়া এনেছি এখন কি ওনাকে কি আপনারা বাচ্চা কে স্কুলে যেতে আমার বাচ্চা কে প্রমোটার দিয়েছে রেজাল্ট কিন্তু আমার বাচ্চাকে ক্লাস করতে দিচ্ছে না রিজেন্ট কি বলছে না আমি যখন থানার বড় বাবুকে থানায় গেলাম বললাম আমার বাচ্চা প্রমোটেড রেজাল্ট ক্লাস করতে দিচ্ছে না বলে এখন তো আট কবার বড় বাবুই বলল এখন তো আটকাবার কবার নিয়ম নেই আপনার মেয়ে কত কোন ক্লাসে পড়ে আমার মেয়ে ফাইভ থেকে নিউ সিক্স আপনার মেয়ের নাম সব নাম পারভিন আপনার নাম আমার নাম রানুকা মন্ডল সেন্ট মেরি কনভেন্ট স্কুল আপনারা দেখছেন এমপিএস নিউজ সবার সাথে সবার মাঝে